কল্পনা করুন তো, আপনি 20 তলা একটা বাড়ির 15 তলায় আছেন, হঠাৎ আগুন ধরে গেল, ভয়ঙ্কর আগুন, সবাই ছোটাছুটি শুরু করে দিয়েছে, আপনি তখন কি করবেন?
স্যার, আমি কল্পনা করা বন্ধ করে দিব।
আচ্ছা বলুন তো, একটা দেয়াল বানাতে 10 জন মানুষের যদি 8 দিন সময় লাগে, তাহলে একই দেয়াল বানাতে 8 জন মানুষের কতদিন সময় লাগবে?
স্যার, কোনো সময় লাগবে না, কারণ দেয়ালটা তো আগের 10 জন বানিয়ে দিয়ে গেছে।
আপনার কমন সেন্স ভালো, কিন্তু আপনার সিজিপিএ এর যে অবস্থা, তাতে করে আপনার চাকরি পাওয়া মুশকিল। আমাদের কোম্পানি একটা পলিসি আছে, I think you understand.
G sir.
হাতটা ধুইয়া খাইতে বস বাবা।
জিজ্ঞাসা করো ওর চাকরির ইন্টারভিউটা কেমন হইল?
ভালো হয়নি।
নাও, ওরা এখন বসে ভালো করে খাওয়াও। ওর জন্য আমার ওই সবজির দোকানই ঠিক আছে। ওরে কাল থেকে দোকানে বসতে বলবা। আমার বন্ধুরাও নাই।
উলান বাটর।
কি বাটর?
মঙ্গোলিয়ার রাজধানী। আমি জানি। আমার কি চাকরি হবে?
আমার।